Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো, সেদিন ছিল আমাদের বাড়ির সামনে মায়ের যে মন্দির, শীতলা মায়ের যে মন্দির আছে, মায়ের মন্দিরে পূজা ছিল। তো শীতলা মায়ের পূজা ছিল আর কি। তো দেখো, আমার মা মানে পাপাসোনার দিদুন আর পাপাসোনার ঠাম ঠাম দুজনে মিলে হচ্ছে রান্না করছে। আর সেদিনে নিরামিষ রান্না হয়েছিল সমস্ত কিছুই। তো লুচি হয়েছিল, পটল আলুর তরকারি আর ডাল, এই ছিল। আর দেখো, তারপরেই পাপাসোনাকে নিয়ে আমি ঘুরছি। তো পাপাসোনা কান্না করছিল, সেই জন্য পাপাসোনাকে নিয়ে দেখো আমি ঘুরছিলাম। আর পাপাসোনা শুধু ওই মন্দিরে যাওয়ার জন্য কান্না করছিল, ওখানে মানে ঠাকুর দেখবে সেই জন্যই ও কান্না করছিল। আর ও ঠাকুর দেখতে এত ছোট, এত ঠাকুর দেখে এত প্রণাম করে, কি বলবো তোমাদেরকে। মানে ঠাকুর দেখতে পেলেই দু হাত জোড়ো করে প্রণাম করে ঠাকুরকে। তো এরপর ওকে স্নান করাবো, খাওয়াবো, তারপরে মায়েরা তো রান্না করছে, তো আমি সব কিছু আজকে পাপাসোনার করবো। তো তারপরে দেখো, পাপাসোনাকে আমি খাওয়াবো বলে ঠিক করেছিলাম, তো তারপরে মাই পাপাসোনাকে খাওয়াচ্ছে। তারপরে আমি মানে ওকে একটু ভোলাচ্ছিলাম, এদিক ওদিক দেখাচ্ছিলাম যাতে ও খায়। ওকে খাওয়াতে গেলে ভীষণ ঝামেলা হয়, তো কী বলবো। তো ওকে খাওয়ানোর পরে তারপরে হচ্ছে ওকে ঘুম পাড়াবো আর কি। তো তখন তারপরে অনেকক্ষণ ও ঘুমায়নি, একভাবে অনেকক্ষণ জেগেছিলো। তো এত মানে বক্সের আওয়াজ হচ্ছিলো, তো ঘুমাতেই পারেনি।
তো ফ্রেন্ডস, এইগুলো আর কি হরিলুট দেওয়া হবে।
তো দেখো ওর খা মানে খাওয়াচ্ছে মা।
যত মানে কিলো পাপা সোনার ওয়েট তত কিলো আর কি বাতাসা মা মানে লুট দেবে আর কি। তো এখানে পুজোর ফলও ধুয়ে রেখেছে, তো এখনও এগুলো সাজানো হয়নি, এগুলো সব দেবে পূজা। আর সন্দেশ ওদিকে রয়েছে, তো পরে যখন পুজো দিতে যাব তখন আবার আসছি তাহলে। তো তো ফ্রেন্ডস, মা আর দুই মা পুজো দিতে যাচ্ছে এখন। পাপা সোনা ঘুমাচ্ছে বলে আমি যেতে পারছি না, ওই জন্য মা দুই মা যাচ্ছে পূজা দিতে। দেওয়া হয়ে গেছে।
এই দেখো, কেন গিয়ে করুনি, ওদের কাছে নাম্বার লিখবে, ওরা বসে আছে, যাও।
বাবা যেমন পছন্দ। তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর তিনটে। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। মা ডন্ডি দেবে আর পাপা সোনাকে রেডি করাচ্ছে, জুতো পরাচ্ছে আর কি, টুপি পরাচ্ছে, আর ওদিকে মা রেডি হচ্ছে।
দেখি। হ্যালো মিস্টার,
তো আমরা সবাই যাচ্ছি ঠাকুরের কাছে, মায়ের কাছে যাবো আর কি মন্দিরে, মা ডন্ডি দেবে আর কি ওখানে।
ঝ্যাকাস, একেবারে ঝ্যাকাস।
তো ওই যাচ্ছি, চলো পাপা সোনাকে দেখিয়ে দিই। দেখি পাপা সোনা, দেখি পাপা, এই যে আমাদের পাপা সোনা একদম রেডি, একদম রেডি।
পাপাকে একটা ফটো পাঠিয়ে দাও, পাপাকে একটা ফটো পাঠিয়ে দাও। গুড আফটারনুন বলে বলে দাও, গুড আফটারনুন।
পাপা সোনা, তোমার তুমি কোথায় যাবে পাপা? নমো দেখতে যাবে তো? ওরে বাবা, চলো তো চলো ফ্রেন্ডস, যাওয়া যাক, তোমরা সাথে থেকো।
হ্যালো।
যারা গন্ডি দেবে রেডি হয়ে, ওই তো এগিয়ে যাচ্ছে। জল নেবেন, জল ছড়া দিয়ে নিয়ে আসবে। যারা গন্ডি দেবে চলে।
এদিকে তাকাও, তুমি কি পরেছো? টুপি পরেছো? হ্যাঁ, স্টার্ট কর, হ্যাঁ স্টার্ট কর।
আসো আসো। আমি কই ওই যে জি।
দেখছি।
আসো আসো, আসো কেটে গেল ওর না ও করি না, ওই রাম না, এই রাম কর, কান হয়ে গেছে, এইরকম করে কর। হ্যাঁ ওইরকম করে ও কাঁদু দেবে, তিনবার দেবে।
একটু ভিডিওটা করো তো। চলো। হাত দিতে হবে না, তিনবার মালা দিতে হবে।
হয়েছে কিনা ও বৌদি একবার দেখো। কান্না করছিলে কেন?
তো ফ্রেন্ডস দেখো, তো সবাই ডন্ডি দেওয়া হয়ে গিয়েছে, তো এবার ধুনো পোড়ানো হবে আর কি। তো ব্রাহ্মণ কাকু আর কি সবার মাথায় দেখো গামছার ওপর একটা করে মানে ছোটো মালসা টাইপের দিয়ে দিচ্ছে, তো হাতে আর দু হাতে সরা টাইপের দিয়ে দেওয়া হচ্ছে আর কি। এরকমভাবেই ধুনোটা পোড়ানো হচ্ছে। হ্যাঁ, তো সামনে দিকে ভিডিও করার প্লেসটা আমি পাইনি অতটা, তো সেই জন্য সাইড থেকেই করেছি। হ্যাঁ, তো প্রচণ্ড গরমও হচ্ছিলো আর ফ্যান চলছিলো, তবুও মানে এত গরম হচ্ছিলো, পাপাসোনা মাঝে মাঝে কান্না করছিলো, সেই জন্যে সব কিছু ভিডিও করতে পারিনি, কিছুটা কিছুটা করেছি আর কি। তো তোমরা ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস আমরা সবাই বাড়ি চলে এসেছি, দণ্ডি দেওয়া হয়ে গিয়েছে আর ধুনো পোড়ানো হয়ে গিয়েছে। তো এবার পুষ্পাঞ্জলি দেবো আমি আর মা দেবো পুষ্পাঞ্জলি। আর পাপাসোনা কি করছে দেখো, পাপা সোনা কি করছে? কি পাপা সোনা?
এই এই কি করছে?
হ্যাঁ, তো এবার আবার যাবো আর কি একটু পরেই।
দিদি ব্যাগে রেখেছে। এই এই
তো ফ্রেন্ডস, পাপা সোনার ওয়েট অনুযায়ী আর কি বাতাসার লুট দেওয়া হবে, তো নিয়ে যাওয়া হচ্ছে এখন কড়াতে করে, দুই মা নিয়ে যাচ্ছে, সাথে পাপা সোনা। চলো
ধরো কেন বাবু।
তো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি দশটা। তোমাদের সাথে কথা হয়েছিল সেই পুষ্পাঞ্জলি দিয়ে যে যাচ্ছিলাম তখনই লাস্ট কথা হয়েছিল, তারপরে আর কথা হয়নি। তো এখন বাজে রাত্রি দশটা, আর পাপা সোনা ঘুমিয়ে পড়েছে, আর আমরাও এবার রাতে ডিনার করবো আর কি। তো তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা এখনই শেষ করছি। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, বাই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।